হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো দেখো আজকে সকালবেলায় আমি কি কি রান্না করব সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখো আমি কিন্তু এখানে চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, আমি চালটা ধুচ্ছিলাম যেহেতু, সেই জন্য ভাবলাম তোমাদেরকেও সাথে শেয়ার করি। তো এইদিকে দেখো মাছও কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে কিন্তু জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এটা কিন্তু রুই মাছ, আগা মানে রবিবারে এনেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর তারপরে কিন্তু আছে চিংড়ি মাছ। তো আজকে কি কি রেসিপি করব, মানে কি কি রান্না করব সব কিছুই শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো আমার বস্তা বন্দি করে আমি আলু পটল নিয়ে চলে এসেছি সবজি কাটতে। আজকেই কিন্তু দু রকমের পটলের রেসিপি হবে, ঠিক আছে? তো আজকে আমি পটলের পটল আর আলু দিয়ে কিন্তু রুই মাছের ঝোল করব, মানে একদমই মশলা কম দিয়ে। তার করব কিন্তু পটলের দরমা, যেটা আমি রবিবারে করেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। আর এই পটলের দরমাটা কিভাবে করতে হয় না করতে হয় কিন্তু আমার সাপোর্ট আইডিতে পুরো মানে ভিডিওটা ছাড়া আছে, প্লিজ তোমরা গিয়ে দেখে আসতে পারো। তারপরে দেখো আমি কিন্তু পটল কাটা স্টার্ট করে দিয়েছি। আর প্রথমে দুভাগ করে নিয়েছি, ঠিক আছে? পটলের দরমা করার জন্য কিন্তু আট পিস নিয়ে নিয়েছি পটল, আলাদা করে রেখে দিয়েছি। আর হলো তোমার যা যা পটল ছিল বাদবাকি কিন্তু মাছের ঝোলের জন্য চলে গেছে, ঠিক আছে? ওগুলো কাটছি। তো পটল আমার কিন্তু অলরেডি কাটা কমপ্লিট। তারপরে দেখো আমি কিন্তু আলুর খোসাগুলো কেটে নিচ্ছি, মানে ছুলে নিচ্ছি সরি। তারপরে কিন্তু আলুও কাটা কমপ্লিট গাইস, আলুও কাটা কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো আমি কিন্তু পটলের দরমা করার জন্য কিন্তু পটলের ইটাও মানে খোসাগুলো কেটে নিলাম। তারপরে কিন্তু আরেকটা জিনিস আছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো গাইস, দেখো শুধু পটলের যে ভিতরের মানে জিনিসপত্র আছে অনেক বকচিভঙ্গি, সেগুলো কিন্তু বের করে দিতে হবে। তো সেইগুলো দেখো আমি কিন্তু বের করে দিচ্ছি। আর ওইটা বের করার জন্য কিন্তু একদম সরু জিনিস লাগবে, মানে তুমি চামচ নাও কি যাই নাও, সরু টাইপের, যাতে পটলটা না ভেঙে যায়, মানে চারিদিক দিয়ে যেন না ওর ক্ষতি হয়। সেই কারণে দেখো আমি ছোট্ট একটা মানে পাতলা একদম চামচ নিয়েছি, যাতে ওর কোনো ক্ষতি না হয়, যাতে ব্যান্ডেজ না করতে হয় সেই কারণে। তারপরে আমার কিন্তু কাটা কমপ্লিট। আর এই রসুন, এই রসুন দেখলে আমার এত বিরক্তিকর লাগে কেন জানি না। যতবার ভাবি আমি নখগুলো বড় করবো, এই রসুনই আমার নখগুলো আর বড় করতে দিচ্ছে না গাইস। কী করবো বলো তো, তোমরাই কমেন্ট করো। তারপরে দেখো গাইস এখানে রসুন ছাড়াতে দেখো কত স্পিড হয়ে যাচ্ছে না, কত স্পিড লাগছে। আর মানে কি বলবো, এগুলো কাটতে রসুন ছাড়াতে কত টাইম লেগেছে আমার, পুরো রান্না করতে জানো তিন ঘন্টা টাইম লেগেছে, আড়াই থেকে তিন ঘন্টা। সেই ছটা থেকে নটা পর্যন্ত রান্নাই করে গেছি, রান্নাই করে গেছি, রান্নাই করে গেছি, রান্না আর শেষ হচ্ছে না। না গো ঢপের চাপ দিচ্ছি, দু ঘন্টাও লাগেনি আমার রান্না করতে, কারণ মাই তো আটটার আগে কাজে যায়। তাহলে ভাবো তোমরা, আটটার আগে আমাকে টিফিন সব কিছু কমপ্লিট করতে হবে। তারপর চলো বাদ দাও, আমি এদিকে দেখো আমার আজকে সকাল থেকে কী যে হচ্ছে, আমি ভিডিও চোদ্দোবার আমার প্রত্যেক দিন এই হয়, চোদ্দোবার ভিডিও আমি অন করতে যাই আর হয় না, খালি অফ হয়ে যায়, ঠিক আছে। তারপর কিন্তু আমি দেখো হলুদটা বের করতে গিয়ে কিন্তু আমার হাতে হলুদ পড়ে গেছে, জানি না এর লক্ষণ কি, বুঝলে? হলুদ পড়ে গেলে কি হয় গো একটু কমেন্ট করে বলো তো। তারপরে তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে, সেটা দেখেছো? মাছ ভাজা কমপ্লিট করার পর আমি কিন্তু এদিকে সবজি বসিয়ে কিন্তু আমি মশলাও বেটে নিয়েছি। আর মশলা সামান্য জিরে ধনে আর ওই রসুন আদা, আর কিচ্ছু দেইনি, আর কিচ্ছু না। আর খালি দেখো আমাদের গাছের টমেটো হয়েছে, সেটা কেটে দিয়েছি, মানে ছোটো ছোটো বেরিয়েছিলো সেগুলো কিন্তু এখনও দেখো পা ভালো করে কিন্তু লাল হয়নি, পাকিনি, তো আমি সেটাই কেটে দিয়েছি। আর সামান্য পেঁয়াজ, এটা কিন্তু মাছের জন্য। আর হালকা যে ওর থেকেই অল্প একটুখানি মশলা নিয়েই কিন্তু আমি আজকে পটলের দরমাটা করবো, বেশি মশলা দেবো না, এমনি বুকে ব্যথা পেটে ব্যথা সব জায়গায় হচ্ছে, গ্যাসের প্রবলেম হচ্ছে, ওর জন্য আমি মশলা কম দেবো। পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো দেখতে থাকো। তারপরে কিন্তু আমি কিন্তু ওখানে এটা পটলের তরকারিটা কিন্তু ওইদিকে হচ্ছে, ততক্ষণ আমি আরেকটা উনুনে তোমার এই বসিয়ে দিয়েছি, আমি কড়াই বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই। আর ভালো করে কিন্তু আমি তোমার তেলটা আগে তেলটা দিয়ে দিয়েছি, তারপর ভালো করে কিন্তু পটলের মানে হলুদ আর নুনটা যাতে ভালো করে লাগে সেই জন্য দেখো ভালো করে কিন্তু আমি লাগাচ্ছি। লাগানোর পর কিন্তু আমি পটলগুলো তেলে দিয়ে দেবো, আর ওটা কিন্তু আস্তে মানে আস্তে আস্তে ভাজতে দেবে, যাতে পটলটা ভাজতে ভাজতেই যাতে মানে সেদ্ধ হয়ে যায়, ঠিক আছে। তো তারপরে দেখো আমি পটল একটা করে ভাবছিলাম কি তিনটে চারটে করে ভাজবো, তারপরে না, সব আস্তে আস্তে যখন ভাজবে সব কটা কিন্তু আট পিসই আছে, বেশি করে তেলটা দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। দেওয়ার পর কিন্তু আমি এদিকে সব কটা পটলই দিয়ে দিই, দেওয়ার পর কিন্তু আমি ঢাকা দিয়ে আস্তে আস্তে ভাজি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এর রেসিপিটা বারবার বলছি, রেসিপিটা যদি জানতে চাও আমি কিন্তু তোমাদেরকে লিঙ্কও দিয়ে দেবো, ঠিক আছে। লিঙ্ক থেকে তোমরা প্লিজ একটু দেখে এসো, আমার সাপোর্ট আইডিতে কিন্তু আছে এই রেসিপিটা। তারপরে কিন্তু গাইস অনেকক্ষণ পরে চলে এলাম, আমার অনেকটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি কিন্তু অনেক কাজ করে ফেলেছি, এদিকে মশলা টশলা সব মানে ভালো করে ভেজে ঠেজে সব কিন্তু আমি পুরটাও ভালো করে ভরেও দিয়েছি পটলের ভিতরে। এইদিকে দেখো আমার পটলের কিন্তু পটল মানে মাছের ঝোলের এটা মশলাটা এখন কষানো হচ্ছে। আর মাছটাও তোমাকে দেখা মানে তোমাদের দেখাচ্ছি। আগেরবার ভালো করে অন্ধকার মানে আলোটা ওই দিক দিয়ে উল্টো সাইডে ক্যামেরাটা রেখেছিলাম, আলোটা ভালো করে আসছিল না, সেই জন্য কিন্তু আবার দেখাচ্ছি। তো দেখো আমি কিন্তু ওই মানে চিংড়ি মাছটা যখন ভাব প্রথমে তেল দিয়ে ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পরে কিন্তু সামান্য ওর থেকে এই যে জিরে জিরে ধনে শুকনো লঙ্কার গুঁড়ো আর হলো মানে পেঁয়াজ, হালকা সামান্য পেঁয়াজ আদা বাটা ওই ওর থেকে অল্প দিয়ে কিন্তু আমি চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে রেখে দিয়েছি। আর ওটা ঠান্ডা হলে ঠান্ডা হয়ে গেলে ওর ভিতরে ভরে নিয়েছি। আর এইদিকে দেখো তারপরে কিন্তু ওই যে হালকা যে মশলাটা ছিল ওটাই আমি হালকা জল দিয়ে কিন্তু ধুয়ে কিন্তু আবার দিয়ে দিয়েছি, আর সামান্য হলুদ।
আর লঙ্কার গুঁড়ো আর নুন। নুনটা না দিলে একদমই হবে না, স্বাদ মতো নুন দিতে হবে। দেওয়ার পর কিন্তু আমি একটু ভালো করে ফুটাচ্ছি, যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়বে ততক্ষণ আমি মশলাটা ফুটিয়ে নিয়েছি। আর তারপরে ওইদিকেও কিন্তু ওই কড়াইতে কিন্তু ওই তরকারিটা হচ্ছে, আমি তোমাদের দেখাতে পারছি না ভালো করে, কারণ এইদিকে উল্টো সাইডে মানে ক্যামেরাটা এমন জায়গায় রেখেছি না, মানে আলোটা আসছে না। তবে ওই সাইডে রাখলেও আলো আসছে না, এই সাইডে রাখলেও আলো আসছে না, ওর জন্য এই প্রবলেমটা হচ্ছে। তারপরে কিন্তু গাইস আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। কি মজা কি মজা, আমার কিন্তু রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো আমি কিন্তু গ্যাস অফও করে দিচ্ছি, দুটো গ্যাস। আর এখন আমি তরকারি ঢালবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো গাইস। এই দেখো আমি তরকারি মানে প্রথমে মাছের ঝোলের তরকারিটা ঢালছি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, কি মজা। তো আমার কিন্তু মাছের ঝোলের তরকারিটা কিন্তু কমপ্লিট ঢালা। তারপরে কিন্তু আমি ঢালছি কিন্তু কি বলতো পটলের রেসিপি। এই রেসিপিটা খেলে আর কেউ অন্য রেসিপি খাবেই না। দেখো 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 দেখো, আমি কিন্তু রান্না করতে করতে আমার মুখ টুক এই ঘামে না, এগুলো না আমার মুখের দাড়ি বাড়ি সব একদম জ্বলছে, পুরো একদম জ্বালা করছে, চুলকাচ্ছে, কি যেন কে জানে, এই গরমে খুব অস্থির বোধ লাগে। তো এদিকে আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে ঢালা। আর আমি একটু ভালো করে কড়াইতে যে মশলাগুলো লেগেছে না সেগুলো ছাড়বো না, সেগুলো আমি কড়ং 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 করে সব আমি রেখে দেবো। তারপরে তারপরে দেখো গাইস, তারপরে এবার দেখো আমি তোমাদেরকে আলোতে ভালো করে দেখাচ্ছি। এবার দেখো দেখতে কেমন লাগছে। তো তোমাদেরকে দেখ আগে দেখে নাও রেসিপিগুলো, তারপরে নামগুলো বলবো, ঠিক আছে? আবার নামগুলো বলবো। সবাই খালি বলবে এই মেয়েটা পাগল আছে, কী সব ভিডিও করে, মাথা মুন্ডু কিছুই বুঝতে পারি না। তো গাইস আমি এরকমই আছি, হাফ পাগল আছি। তো গাইস দেখো প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু পটল আলু দিয়ে প্লেন ঝোল রুই মাছের। তারপরে আছে কিন্তু এটা মশলা চিংড়ি, মানে এটা মশলা দিয়ে চিংড়ি মাছটা ভালো করে ভাজা। তারপরে আমার বাবুর জন্য দেখো একটা পেটির মাছ ভাজা করে রেখে দিয়েছি, ও ঝরে রাখলে খুব ঝাল লাগে। তারপরে কিন্তু ছিল পটলের দরমা। আর এইদিকে দেখো আমি কিন্তু টিফিন গোছানো স্টার্ট করে দিয়েছি, মা যেহেতু কাজে যাবে তো আমি টিফিন টিফিন গুছিয়ে কিন্তু তারপরে বাসন টাসন মাজি, কারণ এদিকে বাসন মাজতে মাজতে মা আবার বেরিয়ে যদি যায়, ওই জন্য আমি আগে টিফিনটা গুছিয়ে নিই, তারপর বাসন মাজি। তো এদিকে দেখো আমার ভাত কিন্তু কমপ্লিট গুছানো। তারপরে কিন্তু আমি আমরা সবাই খাবো চিংড়ি মাছ, তা মা খাবে না, ওর জন্য মাকেও দেখো অল্প দিয়েছি, সবাই অল্প অল্প খেলেই খুশি খুশি খুশি। তো সবাইকে দিয়ে দিয়েছি, দেখো মাকে দিয়ে সরি মাকে দিয়ে দিয়েছি, ঠিক আছে, সবাইকে দিয়ে বলছি, সবাই কেউ খায়নি এখনো, সবাই মাকে দিয়েছি, ঠিক আছে। তারপরে দেখো পটলের গ্রেভিটা একদমই কম হয়ে গেছে, অন্য দিনের থেকে একদমই কম আজকে, যেহেতু আমি মশলা কম দিয়েছি তোমাদেরকে আগে দিয়েই বলে দিলাম।
এই দেখো অল্প। তো যাই হোক সবাই, আর এমনি এই পটলের দরমাতে না মশলা অতটা লাগে না, হালকা পাতলা গ্রেভি হলেই চলে যায়। তো তারপরে কিন্তু পটলের দরমা দেওয়ার পর কিন্তু গাইস পটলের দরমা দেওয়ার পর কিন্তু আমি মাছের ঝোলে চলে এসেছি।
তো
আর এইদিকে দেখো আমার এক সাইডে মাছ আছে, আমি কিন্তু মাছ খুঁজে পাচ্ছি না। কী কারণে জানো? সামনের মাথায় আমার ক্যামেরাটা রাখা, আমি ফোনে ক্যামেরার দিকেই আমি তাকিয়ে তাকিয়ে দেখছি, কিন্তু আমি মাছ খুঁজে পাচ্ছি না। তারপরে কিন্তু এক পিস দেখো আমি মাছ লাস্টে খুঁজে পেয়েছি আর সেটা দিয়েছি। এইদিকে আমি পরে দেখছি যে এইদিকে মাছ আছে, হ্যাঁ, আর আমি গেলে ওইদিকেই খুঁজে যাচ্ছি। তো যাই হোক, আমি মাছ দেওয়ার পর দেখো আমাদের বাড়িতে, তোমাদেরকে বলেছিলাম আগে একটা ভিডিওতে যে আমাদের বাড়িতে কিন্তু অনেক দই, মানে আমার বাবুর জন্য দই নেওয়া হয় এক কেজি করে। তো সেখান থেকে আমার বাবু সামান্য খায় আর বাদবাকি সব দুধ বেঁচে যায়। সেই দই দিয়ে দেখো খাঁটি গরুর দুধ, আর পুরো একদম ঘি, মানে ঘি, এই দুধে যদি ঘি বসানো হয় না কি বলবো। আর দেখো পুরো একদম আঠা আঠা, পুরো একদম গাঢ় হয়ে গেছে। জাস্ট বেশিক্ষণ রাখিনি, চার পাঁচ ঘন্টায় দেখো এতটা মানে ঘন একদম গাঢ় হয়ে গেছে। তো আমার দেখো সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ করছি। আর আগামীকাল দেখতে হলে আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আরও ধামাকা ধামাকা ভিডিও আসতে চলেছে। তো তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। Tata, bye bye.